রিজেন্ট পার্ক থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে এক বাড়িতে এক মহিলাকে হাত বেঁধে তার বাড়িতে লুট বা ডাকাতি। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই হচ্ছে সেই ঘর, এবং বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল খুব সামনেই। ঠিক সেই তার অনুষ্ঠানের কয়েকদিন আগে এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আতঙ্কিত বাড়ির সদস্যরা,
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
এলাকার বাসিন্দারা, তারা প্রত্যেকেই কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা আতঙ্কিত। তার কারণ ঠিক ঢিলছড়া দূরত্ব হচ্ছে রিজেন্ট পার্ক থানা থেকে। গতকাল রাত্রিবেলা যখন বাড়ির যিনি গৃহবধূ তিনি এই তাদের নিজেদের ফ্ল্যাটে আসছিলেন, তখন তার যেটা অনুমান, ঠিক তার ঘরের এই যে ফ্ল্যাটের যে দরজা, তার পাশে এই সিঁড়ি, এখানে দুজন ব্যক্তি তারা লুকিয়ে থাকতে পারে। তিনি যখন ঘরে ঢুকছিলেন তখন মুখে মাস্ক পরে বা মুখ ঢেকে সেই দুজন ব্যক্তি এই ঘরের ভেতরে ঢুকে যায় এবং ঢোকার পরে তাদের এই হুড়োহুড়ি করার জন্য বেশ কিছু প্লেট সেগুলো ভেঙে গিয়েছে, সেটা দেখা যাচ্ছে। বাড়িতে শুধুমাত্র ঢুকেছেই এমনটা নয়, এখানে গৃহবধূর তাকে হাত বেঁধে এখানে কিন্তু লুট করা হয়েছে, তাকেও কিন্তু আহত তিনিও হয়েছেন। কটা নাগাদ এই ঘটনা ঘটেছে একটু বলবেন?
6:30-র পরে।
মানে ভর সন্ধেবেলা।
হুম
আপনার কি আপনার মায়ের সাথে কি
হুম।
আপনারা কখন জানতে পারলেন?
বাবা যখন ঢুকেছিল, যখন ও 8টার সময় হাত
কি
আসার পর একটু মানে তখন জানতে পারি ওই 7:30 8:30 নাগাদ।
এসে আপনি ঢুকে কি দেখলেন? আপনার স্ত্রী হাত বাঁধা,
হ্যাঁ, বাঁধা, তারপরে হাত বাঁধা ছিল, ওখানে নিচে পড়েছিল, চোট লেগেছে। আর তারপরে চাকু ফাকু নিয়ে এসেছিলো, তারপরে নিয়ে বেরিয়ে গেছে।
কজন ছিল কিছু দেখে?
দুজন, আমি মানে যা উনি যা বলেছেন দুজন আছে।
আপনাদের বাড়িতে যে দুজন, এর আগে এই ধরনের ঘটনা কিছু?
না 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 না, না কোনোদিন হয়নি, কোনোদিন
আপনি যখন এলেন তারপরে আপনার স্ত্রীকে আপনি নিশ্চয়ই হাসপাতালে বা কিছু
না। এই মেয়ে এইখানে ছিল, মেজর মানে করেছে তারপর
যেতে চাইছিলেন না উনি, যেতে চাইছিলেন।
বাড়ি থেকে কি কি খোয়া গেছে এখনো অবধি?
নর্মালি শোনাটাই গেছে। ও হবে 10-15 ভরি তো হবে,
কতটা আতঙ্কিত লাগছে, মানে আপনাদের বাড়িতে
তো লাগবেই। সব বাড়ি ফ্ল্যাটে সবাই তো আতঙ্কিত।
বাচ্চা মেয়েরা থাকে উপরে, উপরে ফ্যামিলির বয়স্ক লোকেরা আছে, বাচ্চা মেয়েরা আছে, ঠিক আছে, সামনে গেছে।
সামনেই তো থানা।
তা না, ওরাও কোঅপারেট করছে মোটামুটি। বলছি, আমরা যখন ফাইল যখন ই করলাম, সঙ্গে সঙ্গে কমপ্লেন নিল সবাই, 3-4টে ডিপার্টমেন্ট আসলো, সব তোমার ই নিল, কি বলে ওটাকে, ফিঙ্গারপ্রিন্ট সব নেওয়া হয়েছে, প্লাস সিসিটিভি ক্যামেরাটাও সব চেক করা হয়েছে।
সবাই এসছে
আপনাদের কি কাউকে সন্দেহ রয়েছে, পরিচিত বা কোনো কিছু এরকম?
আপাতত তো ওরকম বুঝতে পারছি না, আপাতত ওরকম সন্দেহ করা যাচ্ছে না।
ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে এসছে, অর্থাৎ যে বাড়িতে এই লুটের ঘটনা ঘটেছে সেই বাড়িতে এসছে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা নির্দিষ্টভাবে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত সেটা খতিয়ে দেখা হচ্ছে বলে তাদের তরফ থেকে জানানো হচ্ছে। এবং তার সঙ্গে এই বাড়িতে এর আগে এরকম কেউ এসেছিল কিনা যে আগে থেকে রেকি করেছে, তার কারণ বাড়িতে বিয়ের অনুষ্ঠান, সোনার গয়না থাকতে পারে, এই সন্দেহ করেই কিন্তু আগে থেকে এই প্ল্যানিং করে এই ঘটনা ঘটানো হয়েছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। ক্যামেরা দিব্যেন্দু সিং এর সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।